জীবনে এমন অনেক অনুভূতি থাকে যেগুলোকে হয়তো বাইরে প্রকাশ করা যায় না অথবা করতে হয় না। তো সেই রকমই একটা অনুভূতির কথা আজকে তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আমি মান্টি। আর আজকে কিন্তু কোনো ব্লগিং ভিডিও না, আজকে একটা মনের অনুভূতি তোমাদের সাথে শেয়ার করব। তো যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর আমি আমার সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এই মেশিনটা পরিষ্কার করতে করতে একটু গল্প করে নেওয়া যাক। আজকে এই মেশিনটার কথাই তোমাদেরকে বলবো। এই মেশিনটাতে আমি খুব একটা বেশি কাজ করি না। তোমরা যারা আমার ভিডিও দেখেছো তারা অনেকেই হয়তো জানো যে আমি সেলাইয়ের কাজ করি, মানে কিছু অর্ডারই সেলাই করি, তার সাথে নিজের সমস্ত কিছু নিজেই তৈরি করি জামা কাপড়। তো এই মেশিনটা খুব একটা বেশি ইউজ আমি করি না বিগত বেশ কিছু বছর ধরে। যদি খুব প্রয়োজন পড়ে তাহলে শাড়ির পিকোটা করার জন্য এই মেশিনটা ইউজ করি। তো বেশ কিছুদিন ধরে এই মেশিনটা পড়েই ছিল, তো ধুলোবালি জমে গিয়েছে, সেটাই পরিষ্কার করছি। তো এই মেশিনটা আমি ইউজ করি না কেন সেটার গল্প তোমাদের কাছকে শোনাবো। হ্যাঁ, এই মেশিনটা আমি কিনেছিলাম যখন যিশু হয়েছে, মানে যিশু হওয়ার পর পর আমি এই মেশিনটা কিনেছি। তার মানে এই মেশিনটার বয়স মোটামুটি ন বছর, ন বছর বলবো না, আট বছর। আমি যিশুর এক বছর, জন্মের এক বছর পর থেকে এটাকে কাউন্ট করছি। তো এই মেশিনটা যখন কেনা হয়েছিল তখন এই মেশিনে মানে মেশিনের টাকাটা বলতে গেলে আমার শাশুড়ি মা আমাকে দিয়েছিলেন। যখন আমি এটা অর্ডার করেছিলাম, এটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম, তো অর্ডার করেছিলাম তখন উনি আমাকে এইটার টাকাটা দিয়েছিলেন। এটা প্রায় আমার তখন অনলাইনে একটা অফার চলছিল, সেই অফারে কিনেছিলাম। সামথিং সেভেন থাউজেন্ডের কাছাকাছি কিছু একটা টাকা পড়েছিল, সেটা উনি দিয়েছিলেন, পে করেছিলেন। তা আমাদের বাড়ি মানে শ্বশুর বাড়িতে এরকম আরেকটা মেশিন আছে, এটা যেহেতু ইলেকট্রিক মেশিন, আর আরেকটা রয়েছে সেটা হচ্ছে হাত মেশিন। তো তার আগে আগে আমি সেলাই শিখেছিলাম, তো সেই জন্য উনি মনে করেছিলেন যে আমার ওই মেশিনটাতে সেলাই করতে অসুবিধা হয়, তো সেই জন্য এই একটা মেশিন আমাকে কিনে দিয়েছিল। তো এটা ইলেকট্রিকে চলে, কারেন্ট চলে গেলে এই মেশিন দিয়ে কাজ করা যায় না, আর এই মেশিনে অনেক রকমের সেলাই করা যায়। এবার ভালো, আমি এটা দিয়েই কাজ করছিলাম। আর আমার বাপের বাড়িতে কিন্তু পা মেশিন রয়েছে, দু দুটো মেশিন রয়েছে, আমি সেগুলো কোনো সময় নিয়ে আসার কথা ভাবিনি। তো যাই হোক, তো যখন কোভিড পিরিয়ড স্টার্ট হলো, তো সেই সময় যখন কোভিড পিরিয়ডের আগে, কোভিড পিরিয়ডের আগে যখন বাড়িতে খুব রকমের একটা সমস্যা হলো, বুঝতেই পারছো প্রত্যেকটা সংসারেই শাশুড়ি আর বৌমার সম্পর্কের একটা খুব একটা ভালো সম্পর্ক থাকে না হয়তো, যারা বিশেষত একসাথে থাকে তাদের মধ্যে। আবার কোথাও কোথাও থাকে, আমার বাড়িতে যেরকম আছে, এখনও আছে। তো আমার শ্বশুর বাড়িতে শেষের দিকটাতে একটু বিভিন্ন ধরনের ঝামেলা শুরু হয়, অশান্তি শুরু হয়। তো তারপরে আমরা আলাদা হয়ে যাই, একই বাড়িতে থেকে আলাদা আলাদা থাকি। তো সেই সময় উনি প্রচণ্ড রাগে বলবো, ওনার রাগের থেকে রাগের বশীভূত হয়ে উনি ওনার উনি উনি জীবনে যা যা করেছেন, মানে আমাদের জন্য আমাদের জন্য আমার জন্য যা যা করেছেন সেগুলো উনি রিটার্ন চেয়েছিলেন। তো আমি সবটাই ওনাকে রিটার্ন দিয়ে দিয়েছিলাম, সবটাই, জামা কাপড় থেকে শুরু করে সোনা দানা যা যতটা যা দিয়েছিল সবটাই দিয়ে দিয়েছিল দিয়ে দিয়েছিলাম। তো উনি সেই সময় এই মেশিনটাও চেয়েছিলেন, তো আমি মেশিনটাও দিয়ে দিয়েছিলাম। যেহেতু অত সমস্ত জিনিস দিয়ে দিতে পেরেছি, মানে উনি বলেছিলেন যে একটা চামচও আমাদের আমাকে দেবেন না, তো সেই বেসিসে আমি সবটাই দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, সবটাই দিয়ে দেওয়া হয়েছিল। তখন আমি বাড়ি থেকে, আমার যেহেতু কাজের প্রয়োজনে দরকার হচ্ছিলো, আর সেই সময় কিনবো না ঠিক করেছিলাম, তো আমার মা বললো যে বাড়িতে মেশিন পড়ে আছে, তুমি সেটা নিয়ে গিয়ে কাজ করো। তো আমি রীতিমতো আমি আমার বাড়ি থেকে পা মেশিন নিয়ে এসে আমি আমার কাজটা কন্টিনিউ করি। তো তারপর শাশুড়ি মা চলে যাওয়ার পরে, মানে চলে যাওয়ার আগে আগে মেশিনটা আমাকে ফেরত দিয়ে গেছে, সব জিনিসই দিয়ে গেছে। তো আমি কোনো জিনিসই ইউজ করি না, কারণ আমার মনে হয় কেউ ভালোবেসে কিছু দিলে সেটা যদি সে আবার ফেরত নিয়ে নেয়, তাহলে সেই জিনিসটা ভালোবাসার থেকে আমার মনে হয় অভিশাপ বেশি লেগে থাকে। তো সেই জন্যই এই মেশিনটাতে আমি কাজ করে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করি না। ইনফ্যাক্ট এই মেশিনে কাজও করা যায় না। আমি যখনই কোনো অর্ডারের কাজ করি তখন মেশিনটা সুতো ছিঁড়ে যায়, এই সমস্যা সেই সমস্যা, সুতো পেঁচিয়ে যায়। তো সেই জন্য মেশিনটাকে আমি তুলে রেখে দিয়েছি, আর তার জন্য এটাতে ধুলোবালি জমে গেছে, সেটাই পরিষ্কার করছি। তো আমার জীবনে সবসময় এই জিনিসগুলো হয়, আমি সবসময় মেনটেন করি। কেউ যখন আমাকে কিছু ভালোবেসে দিয়ে সেটা আবার ফেরত নিয়ে নেয়, তারপরে যদি কোনো সময় সে আমাকে সেটা ফেরত দেয়, আমি মন থেকে সেটাকে কিছুতেই মেনে নিতে পারি না, আমি সেই জায়গাটা আর কখনো দিতে পারি না। এই মেশিনটার সাথেও সেটা হয়েছে। এখন উনি নেই, কিন্তু এই মেশিনটার প্রতি না আমার একটা কেমন একটা ভালোবাসাটা আর নেই। মনে হয় না যে এই মেশিনটা দিয়ে কাজ করি, মনে হয় এই মেশিনটা দিয়ে কাজ করলে আমার কাজটা সাকসেস হবে না। তো সেই জন্য এই মেশিনটা দিয়ে আমি কোনো রকমেরই কাজ করি না, এটা যেমন তেমনই পড়ে থাকে। চেষ্টা করি মাঝে মাঝে ধুলোবালি একটু পরিষ্কার করে রেখে দেওয়ার, যেহেতু জিনিস আর টাকা দিয়ে কেনা সেই জন্যই। আর ওই মাঝে মাঝে শাড়ির ফলস পিকো করতে আস কেউ করতে দিলে আমি পিকোটা করি। তো এটাই আজকে তোমাদের সাথে শেয়ার করা ছিল। টাটা।